এটা কিন্তু রবিবার সকালে ভিডিও। আসলে কি বলতো, রবিবার সকালবেলায় আমরা বাড়ির থেকে চলে এসেছি আর এসে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর দেখো সোজা কিন্তু সিদ্ধ ভাতের থালা নিয়ে বসে যাচ্ছি। আসলে এই ভাতটা আমি করিনি, এই ভাতটা কর্তামশাই আগেই রান্না করে রেখেছিল, আলু ডিম সেদ্ধ করে রেখেছিল। এখন শুধুমাত্র আমি ডিম সিদ্ধটা গোটা গোটা দিয়েছি আর আলু সেদ্ধটা মেখে দুজনাই মিলে খেয়ে নিলাম মা মেয়েতে। আসলে সারা রাত ট্রেন জার্নি করে এসেছি তো এসে আর কিছুই ভালো লাগছে না, তাই এসে আগে কোনো রকমে ঘরদোরগুলো একটুখানি ঝাটফাট দিয়ে মুছে টুছে নিয়ে একদম স্নান সেরে নিয়েছি। কারণ রাত জেগে ট্রেন জার্নি করে আসার পর না স্নান না করলে একদম ভালো লাগে না, সে কারণে স্নান ধান করে তারপর সোজা কিন্তু একদম ভাত খেয়ে নিলাম। আসলে খুব খিদেও পেয়েছে, কালকে রাত্রিরে তেমন একটা ট্রেনে খাওয়া দাওয়া হয়নি, সে কারণে মেয়েরও খিদে পেয়েছে আর আমারও খিদে পেয়েছে, তাই কিন্তু আগে খাবারটাই খেয়ে নিলাম। খেয়ে টেয়ে এখন বাদবাকি সব কাজকর্ম করব আর দুপুরের রান্নাবান্না পরে করব, কারণ সকালবেলায় তো ভাত খেয়ে নিয়েছি। তো তারপর দেখো একদম সোজা প্রতিদিনের মতো কিন্তু কাজে লেগে পড়েছি। আর বিছানাটা দেখিয়েছিলে যে ওই বেটা ছেলে মানুষ থাকে, মশারিটাকে যে টাঙিয়ে শুয়েছিল মশারিটা আর খোলেনি, ওভাবেই রেখে দিয়েছে। আর প্রতিদিন মশারিটা ওভাবেই থাকে, ওভাবেই এসে মানে বিছানায় ঘুমায় আর কি। তো ভালো লাগছিল না, তাই মশারি টশারিগুলো খুলে ভাঁজ টাজ করে রেখে আর কম্বল দুটোকে রোদ্দুরে মেলে দিলাম। আর বাদ বাকি কাঁথা টাথা যা ছিল সেগুলো কিন্তু কর্তামশাই সকালবেলাতেই মেলে দিয়ে গেছে। তারপর ওই যে ট্রেন জার্নি করে এসেছি, অনেক কাপড় চোপড় সেগুলো তো সব খুলে এখানটায় রেখেছিলাম, তো এখন ওগুলোকে ধোয়া কাচা করব। তো যাই হোক, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটায় বেলা বেজেছিল সকাল 9:30, আর 9:30 থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা।
ভিডিওটা শুরু করেছি ঠিকই 9:30টায়, কিন্তু 9:30টায় আমরা আসিনি, এসেছি অনেকক্ষণ আগে, ওই প্রায় 8টার মধ্যেই আমরা ঢুকে গেছি। আসলে ট্রেনটা মানে ভোর রাত্রিরে খুব ট্রেনে চালিয়েছিল বলে খুব তাড়াতাড়ি সকাল সকাল পৌঁছে গেছি। আর স্টেশনে নেমে ওখান থেকেই মানে অটো করে আমরা কিন্তু একদম ঘর পর্যন্ত চলে এসেছি, তাই সকাল সকালই পৌঁছে গেছি। তো এসে ওই বললাম না, সকালে ওই ঘর দোরগুলো একটুখানি ঝাড়ফাট দিয়ে মোছা গোছা করে নিয়েছি। আসলে বেটা ছেলে মানুষ ছিল তো, মানে ঘর দোরের একদম অবস্থা খারাপ ছিল, তো ওগুলো করে নিয়ে একদম স্নানটা সেরে নিয়েছি। ওই জাগা রাত ছিল সে কারণেই, তাই কিন্তু আর ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে এতটাই টায়ার্ড ছিলাম যে শ্যুট করার মতো পরিস্থিতিতে ছিলাম না, তাই কিন্তু একদম 9:30 থেকেই আমি ব্লগটা শুরু করেছি। শরীরটা জানো তো একদমই ভালো লাগছে না, তবুও এগুলোকে কেচে দিলাম। আসলে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, আর শীতকালে রোদ্দুর কোনোদিন ওঠে কোনোদিন ওঠে না। এবার এখানকার পরিস্থিতি তো এখনও জানি না, সে কারণেই ভাবছি যে না, যেহেতু রোদ্দুরটা উঠেছে আর বসে থেকে লাভ নেই, আর জলও যেহেতু ভরাই আছে তাহলে কেচেই দিই, তাহলে শুকিয়ে যাবে, তাই না? আর এগুলো ট্রেন জার্নির কাপড় চোপড় না কোথায় রাখবো না রাখবো, ট্রেন জার্নি করে আসলে ওই কাপড় চোপড়গুলো ভালো লাগে না ঘরে থাকতে। সে কারণেই করলাম কি, মানে আলস্য না করে শরীরটা খারাপের মধ্য থেকেও কিন্তু সব জামা কাপড়গুলো কেচে দিলাম। আর শীতকালে দেখো দুটো দুটো করে সোয়েটার পরে আসা হয়েছে, আমি একটাই পরেছি, মেয়েকে দুটো সোয়েটার পরিয়ে দিয়েছিলাম, কারণ ট্রেনের মধ্যে অনেকটাই ঠান্ডা লাগে আর প্রচুর হাওয়া ছিল সে কারণে। আর হাত মোজা পা মোজা সব কিছু এগুলো সব কিন্তু আজকে কেচে দিয়েছি। তবে জানো তো আরও অনেক কাচাকুচির আছে, ওগুলো কর্তা মশাই, যেহেতু এখানে মানে মেলে দেওয়ার কোনো জায়গা নেই, তাই ওগুলো আর কাচেনি, শুধুমাত্র ট্রেন জার্নি কাপড় চোপড়গুলোই কেচে দিয়েছি। আর বাদ বাকিগুলো দেখি আগামীকালকে কাচবো। কেচে মেলে দিয়েছি, দেখো পুরো তার কিন্তু আমার ভরে গেছে। কাপড়গুলো মেলার আগে ওই সকালবেলায় যে মেলে দিয়েছিল কর্তামশাই কাঁথাগুলো আর আমি কম্বলগুলো, সেগুলোকে কিন্তু রোদ লাগিয়ে ঘরে এনে বিছানাটার উপর রেখেছিলাম। তখন আর গুছাইনি, ভাবছি যে গোছানোটা পরেই করব, কারণ আগে কেচে তো মেলে দিই, তাহলে জলটা ঝরে যাবে, যতটা সম্ভব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সে কারণে আগে কেচে মেলে দিয়ে তারপর কিন্তু এখানে এসে দেখো কাঁথা কম্বলগুলো ভাঁজ করে নিচ্ছি। আর কি বলতো, কর্তামশাই কাঁথাগুলো রোদ্দুরে দিয়েছে, আসলে উনি তো এই কদিন একা ছিল, তাই এই ব্ল্যাঙ্কেট দুটোতেই হয়ে গেছে। এবার আমরা সকলে চলে এসেছি, এবার উনি ভাবছে যে সব কিছুতে মানে এই কম্বলে যদি না হয় তাহলে কাঁথাগুলোর প্রয়োজন পড়তে পারে, তাই কিন্তু সকালবেলায় উনি কাঁথাগুলো মেলে দিয়ে গেছিলো। তো যাই হোক, কাঁথাগুলো খুব সুন্দর শুকিয়ে গেছে আর বেশ গরমও হয়েছে। এখানে জড়ো করে রেখেছিলাম বলে গরমই ছিল, তাই এগুলোকে এখন ভাঁজ করে রাখবো, রাত্রিরে যখন গায়ে দিব বেশ গরম থাকবে। ভাঁজ করে না রাখলে না গরমটা আর থাকে না। বেশ সুন্দর কিন্তু রোদ লেগে আছে তো, বেশ সুন্দর গরম গরম রাত্রিরে গায়ে দিতে বেশ ভালোই লাগবে। আর আজকে রোদ্দুরটা বেশ চড়া উঠেছে জানো তো, কাপড়গুলো সব ভেবেছিলাম শুকোবে না, কিন্তু সবই কাপড় শুকিয়ে গেছে। তারপর বিছানার ওগুলো ভাঁজ করে রেখে জানালাটা খুলে দিলাম। আর খুলে দিয়ে দেখো এখানে এই পান সুপারির বাটাটাটা সব এভাবে আছে। আসলে কি বলতো, মহিলা মানুষ বাড়িতে না থাকলে ঘর দোরের অবস্থা যা হয় মানে আর বলার নেই, অগোছালোভাবে থাকে, সেগুলোকে গোছাতেই কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো ভাবছি না এগুলোকে গুছিয়ে টুচিয়ে নিই, তারপর শেষে রান্নাবান্নাটা দেখা যাবে। তাই দেখো এই যে সুপারিগুলো যে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, মানে আমি তো পান খাই, এখানে এই সুপারিটা না পাওয়া যায় না, পাওয়া যায় না বলতে ভুল, পাওয়া যায় হঠাৎ মঠাৎ এক একটা দোকানে পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না, আর অনেকটাই দূরে, সবসময় বাজারে যাওয়াও হয় না। সে কারণে যখনই বাড়িতে যাই আমি কিন্তু ওই 1 কেজি 1.5 কেজি 2 কেজি যেরকম পয়সা জোটে সেরকমই নিয়ে আসি। তবে এবার কিন্তু খুব কম এনেছি, হাফ কিলো এনেছি, আর আগের কয়েকটা ছিল সবগুলো মিশিয়ে এই বয়ামটার মধ্যে ভরে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর পানসুপুরি বাটাটা গোছানো হয়ে গেছে। এখন এই যে সবজির ঝুড়িটা, এই সবজির ঝুড়িটা আমি চলে গেছি পরে আর একদিনও ইউজ হয়নি জানো তো, ওই যেভাবে ছিল ওভাবেই আছে। যে কয়টা সবজি টবজি এখানে ছিল ওগুলো খেয়ে টেয়ে শেষ করেছে, তারপর ওভাবেই রেখেছে। আর উপরটাতে এত ধুলোবালি পড়ে মানে যা ইচ্ছা তাই অবস্থা হয়ে গেছে। আসলে কি বলতো, জিনিস ইউজ না হলে পরে না যতই ঘরে লোক থাকুক তবুও কিন্তু মানে যা ইচ্ছে তাই অবস্থা হয়ে যায়। আর কৌটো বাটিগুলোর উপরে এত হারে ধুলো পড়েছে, তাই একটা ন্যাকড়া নিয়ে নিয়েছি, ন্যাকড়া নিয়ে সুন্দর করে সবগুলো কিন্তু মুছে নিচ্ছি। আর এই তাকগুলোও কিন্তু আমি আগে মুছে নিয়েছি জানো তো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে বললাম না, শরীরটা এতটাই খারাপ লাগছে যে ভিডিও শ্যুট করতে পর্যন্ত ইচ্ছে করছে না, তবুও ওই একান্তই না করলে না হয়, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আমি শ্যুট করেছি। তো এগুলোকে সুন্দর করে মুছে টুছে সবজিগুলোকে রাখবো। আর এই দেখো প্লাস্টিকের মধ্যেই রেখেছে, ওই প্লাস্টিকে করে এনেছে, প্লাস্টিক থেকে নিয়ে নিয়েই মানে খেয়েছে, ওভাবেই রেখেছে। এভাবে দেখে যেখানে সেখানে দেখি পোটলা, এখানে একটা পোটলা, ওখানে একটা পোটলা, ওখানে একটা পোটলা, মানে কি বলবো আর বলার কোনো ভাষা নেই। আসলে বেটা ছেলে মানুষ, ওরা তো এরকমভাবেই মানে থাকে আর কি, কিছু করার নেই। তাই আমি এই ঝুড়িটাকে পরিষ্কার করে এখন কিন্তু ঝুড়িতে জায়গা জায়গা করে সুন্দর করে ভাগ ভাগ করে আমি এই সবজি, পেঁয়াজ, রসুন, আদা এগুলোকে সব রেখে দিচ্ছি। আর এগুলো যদি না গোছাই না তাহলে এভাবেই থেকে যাবে, তাই দেখতে খারাপ লাগছিল বলে আগে গুছিয়ে নিলাম। তো যাই হোক, গোছানো টোছানো কমপ্লিট করে ঘর দোর ভালো করে ঝাড় ফাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি, সেটাও আর তোমাদের সঙ্গে শ্যুট করতে পারিনি জানো তো। আসলে কি বলতো, ঘরটা যখন মুছছিলাম তখন আমি ভিডিওটা চালিয়েছিলাম, কিন্তু মানে ভিডিওটা না চালিয়ে শুধুমাত্র সেট করে রেখে ঘরটা মুছে নিয়েছি। তারপর মোছা হয়ে গেলে দেখি যে ভিডিওটা আমি স্টার্টই করিনি, বললাম না শরীরটা এতটাই খারাপ লাগছিল খেয়ালই করিনি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এদিকে কিন্তু সব কাজ সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। কর্তামশাই টাকি মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটাও কেটে ধুয়ে একদম ভেজে নিয়েছি। ঘরে যেহেতু ফুলকপি ছিল তাই ফুলকপি আলু দিয়ে কিন্তু টাকি মাছের ঝোলটা করব। আর জানো তো টাকি মাছের ঝোল খেতে কর্তামশাই খুবই ভালোবাসেন। আসলে এতদিন উনি একা একা রান্না করে খেয়েছেন, তাই আজকে কিন্তু উনি সোজা গিয়ে মাছ নিয়ে চলে এসেছে। তো যাই হোক, ফুলকপি আলুটা আগে আমি ভেজে নিয়েছি, তারপর মশলাটাকে কষিয়ে এখন ভাজা ফুলকপি আলুগুলো দিয়ে আর একটুখানি কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। আর কি বলো তো, মশলা বলতে টাকি মাছে তো পেঁয়াজ খাই না সাধারণত, অনেকেই খায়, আমরা খাই না। তো আদা, জিরে আর লঙ্কা বাটা দিয়েছি, আর কোনো কিছু দিইনি। ওগুলো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর দেখো ফুলকপি আলুটা দিয়ে সুন্দর করে ভেজে কষিয়ে এখন কিন্তু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা যখন একটুখানি জাল হয়ে যাবে তখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো, আর নামানোর আগে সামান্য ধনে পাতা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। আর আজকে আর অন্য কিছু রান্না করবো না, জানো না শরীরটা একদমই ভালো লাগছে না, তাই ওই মাছের ঝোল আর ভাতই করলাম। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না।
আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো।